আপনাদের ফেনী জেলা ফুলগাজী থানার এই যে একরাম চেয়ারম্যান আছে, নাম শুনছেন আপনারা? এই একরাম চেয়ারম্যানের বাচ্চা, এই হারামজাদা ফার্মগেট, এই বলেছিল একরাম চেয়ারম্যানের বাচ্চা, সে বলেছিল তেতুল হুজুর, নাউজুবিল্লাহ, জোরে বলেন, আহমদ শফি সাহেব যদি ফেনীতে আসে তাহলে তাকে শুটকি বানায়া ফেলবো। আমার আল্লাহ বলে, জানোস না রে একরাম, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমি আল্লাহ হলাম উত্তম কৌশল অবলম্বনকারী। আমার অলিরে, আমার বন্ধুর বিরুদ্ধে তুই কথা বলেছিস, আমার বন্ধুরে শুটকি বানাইবি বলেছিস, যিনি আজীবন হাদিস পড়াইছে, আজীবন কোরআন পড়াইছে, আমার বন্ধু হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জত রক্ষার জন্য তিনি বুড়া বয়সে দর্সের মঞ্চ ছেড়ে দিয়া তিনি ময়দানে নেমে আসছে, আর তাকে তেতুল হুজুর বানাইয়া তাকে ফেনীতে ঢুকলে শুটকি বানামি। ইকরাম দেখ, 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 আমি আল্লাহর খেলা দেখ, তুই ফেনীতে আসবি, রেল লাইনটার এখানে আসবি, তোর সাথে তোর দলের লোকেরা এবার তোরে আস্তে করিয়া বিলাসী সিনেমা হলের সামনে, ফারুক হোটেলের সামনে তোরে নিয়ে গেছে। ফারুক হোটেলের সামনে যখন নিয়ে গেছে, এবার ডান দিক দিয়া ওরে গাড়ি দিয়া অ্যাটাক করছে, বাম দিক দিয়া গাড়ি দিয়া অ্যাটাক করছে, পিছন দিক দিয়া গাড়ি দিয়া অ্যাটাক করছে, সামনের দিক দিয়া অ্যাটাক করছে। গাড়ি থেকে যতজন ছিল সব দিরে নামাইয়া ইচ্ছা মতো পিটাইছে। পিটানোর পরে ওরেও পিটাইছে, ওরে মারতে মারতে আধা মরা করিয়া এবার গাড়ির ভিতরে ঢুকাইয়া ওরে ম্যাচের কাঠি দিয়া, অকটেন দিয়া ওরে জ্বালাইয়া যখন সদর হাসপাতাল ফেনীতে নিয়ে যায়, তখন ডাক্তার ডাক দিয়া বলে, একরাম চেয়ারম্যানের লাশ মাত্র আধা কেজি। কথা আস্তে কইলেন কে? কয় কেজি? কয় কেজি? কয় কেজি? কারণ শাইখুল ইসলাম ভালোবাসছে কাকে? আর যে আল্লাহরে ভালোবাসে, তুই আল্লাহর বিরুদ্ধে কথা বলছস। কারণ আল্লাহ বলছে, ইন্নাল্লাহা ইয়াখশা মিন ইবাদিহিল উলামা, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহর কথা, আলেমরা আমি আল্লাহরে বেশি ভয় পায়। নবী বলছে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা আমার ওয়ারিশ। কথা কয় না কে?
আমার আল্লাহ কয়, ডাক দিয়া কয়, ইকরাম রে, টিকতে পারবি না, টিকতে পারবি না, বাঁচতে পারবি না, তারে তো শুটকি বানাইতে পারবি না, বরং আমি আল্লাহ তোরে শুটকি বানাইয়া দুনিয়ার মানুষের জন্য উদাহরণ হিসাবে রেখে দিব। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ কয়, কারে ধূলিসাৎ করতে চেয়েছিলি? আজিজুল হকরে জেলখানায় বন্দি করে চাইছিলি তারে ধ্বংস করবি, পারবি না। মুফতি আমিনীরে জেলখানায় ভরে ধ্বংস করতে চেয়েছিলি, পারবি না। সাইদি সাবরে জেলখানার থেকে বের করে হাসপাতালে নিয়া ইঞ্জেকশন দিয়া মেরে ফেলবি, পারবি না। আমার আল্লাহ বলে, পারবি না। বিপ্লবীরে কারাগারে বন্দি করবি, একবার নয় দুইবার বন্দি করবি, হাতের প্রতিটা আঙ্গুল আমার, আমার হাতের প্রতিটা নখ উপড়ে ফেলেছে, কিন্তু আল্লাহ কয় পারবি না, কারণ তোরা যাদেরকে শাস্তি দিচ্ছিস এরাই একটা সময় আসবে এই দেশের রাজত্ব তারাই করবে। পারবি না। আল্লাহর সাথে টক্কর দিয়ে কেউ পারে নাই। যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহ বলে, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তুই আমার দ্বীনের জন্য সহযোগিতা করবি আর তোরে সহযোগিতা করবো আমি আল্লাহ। কথা আস্তে বলেন, কে সহযোগিতা করবে? কে? আল্লাহ বলে, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। এই আমার বন্ধুরা, কেন টেনশন করো? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমরা কেন টেনশন করো? No tension, life is a game of competition. জীবন মানে সংগ্রাম, জীবন মানে যুদ্ধ, জীবন মানে লড়াই। কারণ আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশের উপর চোখ রাঙ্গাচ্ছে বিশ্ব অভিনেত্রী বাংলাদেশ থেকে পালিয়ে যেয়ে, আমরা তো কল্পনাও করি নাই এই বিশ্ব অভিনেত্রী বাংলাদেশ থেকে পালিয়ে চলে যাবে। পালিয়ে যাইয়া এখন বাংলাদেশের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করতেছে। কিন্তু আমরা বলে দিতে চাই, আমাদের পাশেই রয়েছে ভারত। এই ভারতকে আমরা বলে দিতে চাই, এটা বাংলাদেশ, এটা ভারত না। এটা আলেম ওলামার দেশ, এটা ভারত না। এটা মুসলমানের দেশ, এটা ভারত না। কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশের মুসলমান যেইভাবে বাঁশের কাল্লা হাতে নিয়ে হাজী শরীয়তুল্লাহর ইমানি জজবাকে হৃদয়ে ধারণ করে শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহি আলাইহির ইমানি জজবাকে হাতে নিয়ে এই দেশের মুসলমান এখনো বাঁশের কেল্লা নিয়ে নামলে তোদের বন্দুক আর শটগান, তোদের ট্যাঙ্ক কামান এই মুসলমানের কাছে কিছুই টিকবে না। আমাদের কিছুই নাই, তবে আল্লাহু আকবার আছে। বলেন, কি আছে আমাদের? কারণ আমরা দুনিয়াতে সব কিছুর চাইতে একজনকে বেশি ভালোবাসি, তিনি কে? আস্তে বলেন, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? কথা বলেন, ঠিক না বেঠিক?